বস, এই নেন,
মেয়েটা কে?
এই নেন। আসলে আমার হাতটা না বেঁকা, আমি কোনো কাজ করে খাইতে পারি না। হ, আর বস, ও আমগো দলে নতুন যোগ দিছে।
হ্যাঁ
আজকে প্রথমে দেখেন কত টাকা ইনকাম করছে।
হ্যাঁ, ওর কপালে তো লাস্টিকে লেখা, ফার্স্টে 500 টাকা কামাই করছে। ঠিক আছে, ভালো কাজ করছিস।
বস, খাইতে দিবেন না, ওরে নিয়ে আবার ভিক্ষা করতে যাবো।
হ, অবশ্যই খাবার দেবো। বাবুর্চি, ওকে দুইজনটা খাইতে যাও, যাও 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 যাও।
আচ্ছা।
মেয়েটার পয়সা কামাই করে যাবো, ফাঁসি 500 টাকা এনে দিছে। না ঠিক আছে।
দিহান, তুমি অনেক ভালো অভিনয় করেছো।
মনে হয় টোপটা পড়ছে।
অসাধারণ অভিনয় করেছো তুমি, সবকিছুই ঠিক আছে। এখন হচ্ছে আমাদের মূল টার্গেট হচ্ছে ওই টিমটাকে ধরা।
হ্যাঁ, যেভাবেই হোক ওই টিমটাকে আমাদের ধরতেই হবে।
দিহানকে যেভাবে হাইলাইটস করা হয়েছে, আমার মনে হয় আমাদের আর ওদেরকে খুঁজতে হবে না, ওদের দলের পান্ডাই দিহানকে খুঁজে বের করবে।
হ্যাঁ দিহান, তুমি তোমার কাজে লেগে যাও।
কিন্তু আরেকটা কথা, আমাদের কিন্তু দিহানের উপরে নজর রাখতে হবে।
দিহান, আমি চাই যে কোনোভাবেই হোক এই চক্রকে আইনের আওতায় আনা।
আচ্ছা ঠিক আছে, যাও দিহান, আমরা সবসময় তোমার উপর নজর রাখবো।
হ্যাঁ, আমাদের সুদৃষ্টি তোমার সাথে সবসময় থাকবে।
ঠিক আছে,
তুমি যাও।
আচ্ছা আমি যাই। আসসালামু আলাইকুম।
মুক্তা, আমি কোনো কথাই শুনতে চাই না। যেভাবে হোক এই টিমকে আমাদের আইনের আওতায় আনতেই হবে, এটাই ফাইনাল কথা।
জি স্যার।
চলো।
জি স্যার।
এই পাইছি। ওই ধর রে। এই ধর। ওই। হ্যাঁ? একদম না। উমা। এই সবাই একসাথে দাঁড়া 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 দাঁড়া। এই গলা ভালা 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 না, একদম শেষ করে দেবো।
ইয়ে মানে
এই তোদের বসকে।
ইয়ে মানে ওই কেরামত আলী।
আচ্ছা তোরা একটা জিনিস চিন্তা কর, তোরা যে এই যে ভিক্ষা করতেছস ক্যারামের আন্ডারে থেকে, সে তোর কোনোদিন এক টাকা দিছে? হ্যাঁ, তোর ভিক্ষা টাকা কি তোরা খাইছিস কেন? তোর টাকা তোরা ক্যারামে জমা দিছস। শোন, আমি হলাম সিআইডির লোক, ভয় পাওয়ার কিছু নাই, তোরা কোনো চিন্তা করিস না। আমি এই ক্যারাম রে ধরে নিয়ে যাবো, কিন্তু তোর হেল্প লাগবো। তোরা যদি আমার সাহায্য করস তাহলে আমি তোর বস্ত্র ধরতে পারবো।
হ, সহযোগিতা করবো। আসলে কি আমার কিডনি খুলে বেচা ফেলাইছে।
ও হ, আর ওই কেরাম খুব দিয়ে আমার পাউডার কাটে লাইছে।
হ, খুব অত্যাচার করে।
টাকা কম দিলে মায়ের দূর করে, এই যে আমার মায়ের দুটো দাঁত ভেঙে ফেলাইছে, আর টাকা কম দিলে না খেলে রাখে, খুব অত্যাচার করে আঙ্গুপুরে।
আসলে কি ভাই, আমরা ভয় কিছু কইতে পারি না। সেদিন আমাকে বন্ধু আলিফের চোখটা কেমন করে তুলে ফেলাইলো, আমরা তারপর তো অনেক ভয় পাই।
কি কসাই, কসাইটার আমি ছাড়ম না, ওরা আমি ছাড়ম না।
স্যার আমরা ওরা ছাড়ুম না, আপনার স্যার উচিত শিক্ষা দিবেন স্যার।
আরে চল আমার সাথে। হায়
বস নিয়েছি দিহান রে।
বস এই জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক একটা কাজ করছো, বুঝছো?
হ বস।
ওরে আমার প্রয়োজন, ও যদি আমার দলে থাকে কাজ করে, আমি অল্প দিনে কোটিপতি হয়ে যাব। চিন্তা করতেছি ওর কি চোখ কানা করে দিব না হাত ভেঙে দিব, তোমার মাথায় খেলতেছে না, কি করা যায়?
শুনেন, আমার বুদ্ধি আছে, আপনার চোখ কানা করতে হইব না আমার। আপনি একটা কাজ করেন, আমার হাতটা ভেঙে দেন।
হ্যাঁ
You are under arrest. তোকেই তো খুঁজছি এতদিন।
এই শোন, কি মনে করছস এগুলো তোর লোক? তোরা যেভাবে ওদের কষ্ট দিছস এগুলো মানুষ মানুষে করে না।
হ্যাঁ স্যার, আমি কিচ্ছু জানি না, কি ওরা নিরহ মানুষ, আমি ওদের ঠান দিছি আমি।
দিহান, কোনো কথা শুনতে চাই না, ওকে এখনই থানায় নিয়ে চলো।
স্যার এবার মতো মাফ করে দেন না স্যার।
কোনো মাপ হবে না।
হ্যাঁ, যে ভুল করছস এর কোনো ক্ষমা নাই। তোরে তোরে আমাদের থানায় নিয়ে যাইতে হইব।
স্যার আমাকে এটা স্যার কথা আছে, ও আমাকে উপর যে অত্যাচার করছে স্যার, আমরা ওর একটা বাড়ি দিতে চাই স্যার, আমি দিব।
আচ্ছা ঠিক আছে, I go, এদিকে।
বাবা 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 বাবা, আমার বাঁচাও বাঁচাও স্যার, স্যার মাফ করে দেন স্যার।
চল থানায় চল, তোর কোনো মাপ নাই, তোর উপযুক্ত বিচার হওয়া দরকার।
ম্যাডাম হাতে পায়ে ধরে আমার মাফ করে দেন ম্যাডাম, ম্যাডাম।
চল চল আমার সাথে।
তোমরা কোনো চিন্তা করো না, তোমরা থানায় এসো, আমি তোমাদের ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।